আল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না একাকী রবকে ভয় করে, সুবহানাল্লাহ বলেন, যারা একাকী রবকে ভয় করে, বিল গায়বে হালা কাউনিহি গায়বান আনিন নাস, পৃথিবীর কেউ দেখে না এমত অবস্থায় সে গুনাহ করে না, সে হলো আল্লাহকে ভয় করেনেওয়ালা। কি বলছি বলেন? সে পৃথিবীর কেউ তাকে এমন সময় সে কি করে না, এটা বুঝতে হবে, এটা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। মানুষের সামনে সুফিজি, ভিতরে ভিতরে গুনাহ, কি হয়? এটা সুফিজি না, এটা ভেলকি। মানে এটা কি সুফিজি না ভেলকি? কি বলছি বলেন? বাস্তব না বাস্তব? এজন্য ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। আপনি যে ওয়াজ করছেন, আপনার ওয়াজ কাজ দিবে ওই মানুষগুলোর জন্য যারা না কোরআন মতো চলে, হালতে গাইবে আমাকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। যারা না কোরআন মতো চলে বলেন, এবং এবং হালতে গাইবে একা একই আমাকে ভয় করে, একা একই আমাকে ভয় করে। তাহলে ভয় করে কখন? একাকী বলেন, ভয় করে কখন? আবার বলেন, ভয় করে কখন? আপনি গাড়িতে, আপনি পেছনে, আপনি গাড়িতে একা বসে আছেন, পৃথিবীর কেউ দেখে না। এবার আপনি ভিন নারী থেকে চোখ নিচু করছেন, এটাকে বলে ভয়। এটাকে কি বলে ভয়? এটাকে বলে ভয়। রাতের অন্ধকারে আপনি আপনার কামরা আছেন, পৃথিবীর কেউ আপনাকে দেখছে না, আপনার কাছে আপনার মোবাইলও আছে, আপনার কাছে মোবাইলে দেখার মতো যা লাগে সব আছে। এই সময় আপনি বললেন আমি তো আমার রবকে ভয় করি, এটাকে বলে ভয়। কি বলছি বলেন? কোনটাকে বলে ভয়? একাকী যখন গুনাহ করি না, এটাকে বলে ভয়। একাকী গুনাহ থেকে বেঁচে থাকা, এটাকে বলে ভয়। এই ভয় যদি হয়ে যায় বন্ধু, যা বলবার সব দিবে। আর এই ভয় যদি না হয়, যা আছে এগুলো ছুটে নিবে। কি বলছি বলেন, বুঝে এখন না বুঝেন নাই তো? এই ভয় যদি হয়, হ্যাঁ আবার বলেন, রব বলেন দেখো দেখো দেখো, দুই ভয়কে আমি একসাথ করি না, আমার ভয় আর জাহান্নামের ভয়, এই দুটাকে আমি একসাথ করি না। সুবহানাল্লাহ বলেন। আমাকে ভয় করবা, ওইদিকে জাহান্নামে যাবা, এটা হবে না।
সুবহানাল্লাহ বলেন। দুই নিরাপত্তাকে আমি একসাথ করি না। যে দুনিয়াকে আযাব থেকে নিরাপদ ভেবেছ সে আখিরাতে নিরাপদ হয়ে যাবা। দুই নিরাপত্তাকে আমি একসাথে জমা করি না। কি বলছি অন্ত? দুই নিরাপত্তাকে আমি একসাথে কি করি না, আর দুই ভয়কে আমি একসাথে জমা করি না। দুই ভয় একসাথে জমা হবে না। বলেন, দুই ভয় একসাথে কি হবে না? জাহান্নামীরা ভয়ে থাকবে না নিরাপদ থাকবে? এবার জান্নাতীরা ভয়ে থাকবে না নিরাপদে থাকবে? যে দুনিয়াতে নিজেকে নিরাপদ মনে করে আল্লাহর আযাব থেকে, সে জাহান্নামে আল্লাহর আযাব থেকে নিরাপদ হবে না। আর যে দুনিয়াতে আল্লাহর আযাব থেকে নিজেকে ভয় করে, সে জাহান্নামে জাহান্নামে আখিরাতে জাহান্নামে ভয় পাবে না। কি ভয় বলেন? লা ইয়াজতামিউল আমানান, বলেন দুই নিরাপত্তা একসাথে জমা হয় না। ওয়ালা ইয়াজতামিউল খাউফান, দুই ভয় একসাথে কি হয় না বলেন? জমা হয় না। দুই ভয় একসাথে কি হয় না? জমা হয় না। তো ভয় কোনটা ভয়? একাকী গুনাহ করি না। ভয় হলো একটা কাইফিয়তের নাম, একটা কাইফিয়তের নাম, একটা হালতের নাম, একটা কোয়ালিটির নাম। ভয় হলো হৃদয়ের একটা কোয়ালিটির নাম, ভয় হলো হৃদয়ের একটা অবস্থার নাম। যেই অবস্থাটা হলে পরে বান্দা আর গুনাহ করে না, এটাকে বলে ভয়। এটাকে বলে কি? দুই নাম্বার হলো আর রাজা, দুই নাম্বার হলো আশা। আশা মানে কি? আশা মানে হলো এই বান্দাটা আল্লাহ তাআলার কোনো ইবাদত আর ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। কোনো ইবাদত ছাড়ে না, তার ও নফল ছাড়ে না, তার দিলে আশা আছে। ও দুরূদ শরীফ ছাড়ে না, তার দিলে আশা আছে। ও ইস্তেগফার ছাড়ে না, তার দিলে আশা আছে। ও সূরা ইখলাস ফালাক নাস ছাড়ে না, তার দিলে আশা আছে। ও তাসবিহ ছাড়ে না, তার দিলে আশা আছে। সুবহানাল্লাহ বলেন। বলেন আশা থাকলে ইবাদত ছাড়ে না, আশা থাকলে ইবাদত ছাড়ে না, ইবাদত করে না, আশা করে। এটা হলো মাদার গাছ থেকে আঙ্গুরের আশা করে। মাদার গাছ থেকে আঙ্গুরের আশা করা যেমন বোকামি, ইবাদত ছাড়া আশা করা তেমন বোকামি। কদু গাছ লাগায় নাই, কদুর আশা করে। বিবিরে কয় তুমি ইচা মাছ কুডো, আমি কদু আনি। কয় কতুন? কয় খেতের তন। কয় আচ্ছা তো খেতে কদু লাগাইছেন নি? কয় না। আপনি কতুন কদু আনবেন, মাথা খারাপ নাকি আপনার? ক্ষেত না লাগাইয়া ক্ষেতের আশা করা যেমন, ক্ষেত না লাগাইয়া ক্ষেতের আশা করা যেমন, কোন সমস্ত ফরজ ওয়াজিব ছাড়িয়ে দিয়া জান্নাতের আশা করা তেমন। বুঝতেছেন কিছু? কি বুঝতেছেন বলেন? ক্ষেত লাগাইয়া না লাগাইয়া কদুর আশা করা যেমন, বলেন ফজর ওয়াজিব ছেড়ে দিয়া জান্নাতের আশা করা তেমন। না বুঝি কোন? কি বলছি বুঝি কোন না? ফজর ওয়াজিব ছাড়িয়ে দিয়া বলেন জান্নাতের আশা করা কেমন? মান্দার গাছ থেকে আঙ্গুর আশা করা যেমন, বিয়ে না করে সন্তান আশা করা যেমন। বিয়ে না করে কোথায় আল্লাহ আগামীকালকে যেন একটা সন্তান আমার আব্বা ডাকে।
এখন নামাজ পড়ে নাই, আল্লাহ আমার মাফ করে দেন, একটা লাগাই দে, দুইটা কানে গালে দুইটা লাগাই দে, আল্লাহ আমার জান্নাত দেন, দুইটা জুতা দিয়ে লাগাই দে। নামাজ নাই, তাহলে দুটো জুতা দিয়ে লাগাই দে। মনে হয় বুঝাতে পারলাম না, বলেন। তাহলে ভয় মানে ভয় কি করে? সমস্ত গুনাহ থেকে বান্দাকে বাঁচায়। এবার আশা কি করে? বান্দাকে ইবাদত করতে উৎসাহিত করে। সুবহানাল্লাহ বলেন। ভয় কি করে? বান্দাকে গুনাহ করতে দেয় না। আশা কি করে? ইবাদত ছুটতে দেয় না। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন, ভয়ে ভয়ে গুনাহ করতে দেয় না, আশা ইবাদত ছুটতে দেয় না। এবার ভালোবাসা, এবার আল্লাহ তাআলার ভালোবাসা ওই দুইটাকে ইবাদতকে মজা বানায় দেয়। ভালোবাসা ইবাদতকে কি বানায় দেয়? মজা বানায় দেয়। ওদের কাছে ছবি মজা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে জিকির মজা। কি কি মজা লাগে? মজা মজা মজা। ও জানি বিশে হুজুর জিকিরের কেমন মজা ছিল। এবার তিনটা পাইয়া গেলাম, ভয়, আশা, ভালোবাসা। ভয়, আশা, ভালোবাসা। বলেন, এই তিনটা যদি হয়ে যায়, এবার হয়ে যাবে আবাদতে মজা। এবার যদি আবাদতে মজা হয়ে যায়, যার আবাদতে মজা যেমন, জান্নাতে আল্লাহর দিদারে তার মজা তেমন। এবার বলেন, যার আবাদতে মজা যেমন, বলেন, তাকে দিয়ে, তাকে দেখে দেখে, তাকে শুনে শুনে, তাকে বসে বসে, তাকে ভালোবেসে মাখলুকাত মজা পাবে তেমন। মনে বুঝাতে পারি না? হ্যাঁ, তাকে দেখে দেখে মাখলুকাত মজা পাবে। সুবহানাল্লাহ বলেন। উজানি বিষয় হুজুর দেখে দেখে মাখলুকাত মজা পাইতো, পাইতো না পাইতো না বলেন? হ্যাঁ, কি লেগা? ইনি ইবাদতে মজা পায়। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, কি বলছি বলেন? ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, কথা দিলাম তোমার আশেপাশের মানুষগুলোর কলিজায় আমি রহমান ভালোবাসা ঢেলে দিব। তুমি প্রথম তুমি গ্রামে তোমার পরিবারের বিবি তোমাকে ভালোবাসবে, দুই নাম্বার তোমার সন্তানরা তা ভালোবাসবে, পরিধি ধীরে ধীরে বড় করে দিব। এবার গ্রামবাসী ভালোবাসে, এবার উপজেলাবাসী ভালোবাসে, এবার দেশবাসী জেলাবাসী ভালোবাসে, এবার দেশবাসী ভালোবাসে, এবার পৃথিবীবাসী ভালোবাসে। এবার তোমার মৌতের পরে ভালোবাসা আরো বাড়াতে থাকবো। তোমার জীবদ্দশাতে তোমার চিনত এক কোটি, তোমার মৌতের পরে চিনবে কোটি কোটি। হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের নাম ওনার জীবদ্দশাতে কয় কয় কোটি মানুষ জানতো, এখন জানে কয় কোটি?
রাবেয়া বসরি রহমা আল্লাহকে তার জীবদ্দশাতে জানতো কত কোটি, এখন জানে কত কোটি। হযরত বেলালকে তার জীবদ্দশাতে চিনতো কত কোটি, এখন চিনে কত কোটি। হযরত সিদ্দিক আকবরকে তার জীবদ্দশাতে চিনছে কত কোটি, এখন চিনে কত কোটি। মুহাম্মদুর রাসূলুল্লাহকে জীবদ্দশাতে চিনছে কত কোটি, এখন চিনে কত কোটি। এটা কি সামনে কমে যাবে না আরো বাড়বে? এটা কি কমবে না বাড়বে? কেন বুঝে গেছে? ইবাদতে যার মজা যেমন, বলেন, মানুষের কলিজায় তার ভালোবাসা তেমন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আন্তর্জাতিক হব না, আন্তর্জাতিক হব। আন্তর্জাতিক হলে কয়দিন পরে নাম মুছে যাবে। পৃথিবীর কত আন্তর্জাতিক গায়ক আছে পৃথিবীর এখন কেউ জানে না। পৃথিবীর কত আন্তর্জাতিক নায়ক আছে এখন পৃথিবীর কেউ জানে না। লেকিন রশিদ আহমদ গাঙ্গুহি ইনি আন্তর্জাতিক ছিলেন, এখন সারা পৃথিবীতে আন্তর্জাতিক। হযরত মাদানী আন্তর্জাতিক ছিলেন, এখন সারা পৃথিবীতে আন্তর্জাতিক। সুবহানাল্লাহ বলেন। আন্তর্জাতিক হলে আন্তর্জাতিক হওয়া যায়, বলেন। এই যে মাওলানা হোসাইনকে বলবো, আন্তর্জাতিক হবেন না আন্তর্জাতিক হবেন, আগে এটা ঠিক করেন।
ইনশাআল্লাহ আন্তর্জাতিক আল্লাহ
সব বুঝছেন কি বলছি? হ্যাঁ, যদি হয় বলেন তো বুশ হতো আন্তর্জাতিক ছিল, এখন জুতা জাতিক হয়েছে কা? এখন কি আন্তর্জাতিক না জুতা জাতিক? এখন পৃথিবীর একজন প্রেসিডেন্টের জুতা মারছে, এই এই যদি বিসিএস এ প্রশ্ন করে তো উত্তর নাম আসবে, উত্তর আসবে কার? আশ্চর্য না? তো কত বড় আন্তর্জাতিক হইলে আমেরিকার প্রেসিডেন্ট হয়। এখন আন্তর্জাতিক না জুতা জাতিক? কেন? বাহরহাল। আর হযরত জুনায়েদ বাগদাদি আন্তর্জাতিক না আন্তর্জাতিক? বানিয়েছেন নিজেকে আন্তর্জাতিক, রব বানিয়েছেন আন্তর্জাতিক। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? বলেন যে আন্তর্জাতিক হয় সে কি হয় বলেন? এবার আন্তর্জাতিক হয় তিন জিনিস দিয়া, ভয়, আশা, ভালোবাসা। বলেন ভয়, আশা, ভালোবাসা। এই তিনটা দিয়ে যদি ইলম হয়, তিনটা দিয়ে যদি ঈমান হয়, তিনটা দিয়ে যদি ইসলাম হয়, তিনটা দিয়ে যদি ইহসান হয়, তিনটা দিয়ে যদি তাকওয়া হয়, তো এই মানুষটা আন্তর্জাতিক হয়। এবার আন্তর্জাতিক হইলে ধীরে ধীরে আন্তর্জাতিক হয়।
সুবহানাল্লাহ।
কি হয় তাহলে বলেন? ইলম ছাড়া হবে না। এবার ইলম ছাড়া কি কি হবে? রিক্সাওয়ালা কোন কি ওয়ালা, ঠেলাওয়ালা, বদিল্লা, ঝাড়ুওয়ালা। হ্যাঁ, তো এবার আমাদের এলেম লাগবে না লাগবে না বলেন? এলেম লাগবে না লাগবে না বলেন? তাহলে কোন এলেম লাগবে? আবার বলেন, সবাই বলেন, ওই এলেম লাগবে যে এলেম রব রব শিখায়।
এর বিপরীতে আরেক শিক্ষা ব্যবস্থা আছে যেখানে পায়খানার পরিচিতি শিখায়, যেখানে পেশাবের পরিচয় শিখায়, যেখানে ব্যাঙের পরিচয় শিখায়, যেখানে মাকড়সার পরিচয় শিখায়, যেখানে কুত্তার পরিচয় শিখায়, সব কিছুর পরিচয় শিখায়, শুধু নিজের পরিচয় শিখায় না, বানানোওয়ালার পরিচয় শিখায় না। কি বলছি বলেন?
সব শিখায়, রবের পরিচয় শিখায়,
হ্যাঁ বলেন, মানুষের পরিচয় শিখায় না।
নিজের পরিচয়।
বলেন, ছিলাম কোথায় শিখায় না, যাব কোথায় শিখায় না, করব কি শিখায় না। কি বলছি বলেন?
ছিলাম কোথায় শিখায় না,
যাব কোথায় বলেন, ছিলাম কোথায় শিখায় না, যাব কোথায় শিখায় না, আছি কোথায় শিখায় না, করব কি শিখায় না। সেখানে শিখায় ও এটা গবেষণা করতেছে ব্যাঙের উপরে, এটা গবেষণা করতেছে মাকড়সার উপরে, এটা গবেষণা করতেছে তেলাপিয়ার উপরে, এটা গবেষণা করতেছে পায়খানার উপরে, এটা গবেষণা করতেছে পেশাবের উপরে, এটা গবেষণা করতেছে ব্লাডের উপরে, এটা গবেষণা করতেছে চোখের উপরে। লেকিন চোখ যিনি দিয়েছেন তার উপরে গবেষণা করে না। আমাদের এখানে এক শিক্ষা ব্যবস্থা, এখানে চোখ যিনি দিয়েছেন তার উপরে গবেষণা শিখায়। সুবহানাল্লাহ বলে না। ওখানে হার্ট হার্টের উপরে গবেষণা শিখায়, এখানে হার্ট বানানেওয়ালার গবেষণা শিখায়। কি বলছি বলেন? হ্যাঁ, ওখানে গাছ শিখায়, গাছ গাছ শিখায়, মেহগনি গাছ, মেহগনি গাছের ইতি কথা বলো, বাঁশের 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 ইতিহাস বলো। ওখানে বাঁশের উপকারিতা শিখায়, ওখানে বাঁশের উপকারিতা শিখায়, লেকিন এখানে বাঁশের মালিকের উপকারিতা শিখায়। সুবহানাল্লাহ বলেন না। ওখানে সেগুন গাছের উপকারিতা শিখায়, এখানে সেগুন গাছের মালিকের উপকারিতা শিখায়। বাস্তব না অবাস্তব বলেন না? ওখানে গরু শিখায়, এখানে গরুর মালিক শিখায়। মনে হয় বুঝেন নাই? গরুর উপরে একটা রচনা, ইনি লেখছে তিরিশ পৃষ্ঠা, ইনি লেখছে বিশ পৃষ্ঠা, ইনি লেখছে পনেরো পৃষ্ঠা, ইনি ফার্স্ট হয়েছে, ইনি দশ লাখ টাকা পুরস্কার পাইছে, ইনি সেকেন্ড হইয়া বিশ হাজার বিশ লাখ পুরস্কার পাইছে, ইনি থার্ড হইয়া পনেরো লাখ পুরস্কার পাইছে। গরুর উপরে রচনা লেখা, বলেন না? গরুর উপরে কি লেখা? রচনা লেখা। ইনি গরুর উপরে বিশেষজ্ঞ, এই জন্য তিরিশ লাখ পুরস্কার পাইছে। ইনি ছাগল গরুর উপরে সেকেন্ড হয়েছে, বিশ লাখ পুরস্কার পাইছে। গরুর উপরে থার্ড হয়েছে, পনেরো লাখ পুরস্কার পাইছে। আর ইনি গরু সম্পর্কে কিছুই জানে না। এমনি এই চারজনের মধ্যে ব্যাসকমটা কি? কোনো ব্যাসকম নাই। মনে হয় কথা বুঝেন না। এই চারজনের মধ্যে ব্যাসকমটা কি বলেন না? কোনো ব্যাসকম নাই, মনে হয় বুঝেন না। তাহলে ইনাদের জানা আর ইনার না অজানা, এটাতে কোনো ব্যাসকম নাই। বাস্তব না বাস্তব বলেন না? যেমন ইনারা গরু সম্পর্কে জানে, আমি গরু সম্পর্কে জানি না। তো গরু সম্পর্কে না জানার কারণে আমার জীবনে কোনোদিন কোনো অসুবিধা হয় না। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। এবার উনি কুত্তা সম্পর্কে জানে, কুত্তা সম্পর্কে লিখতে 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 পাঁচ হাজার পৃষ্ঠা লিখছে। এবার ওনারে নোবেল প্রাইজ দিছে। আরেকজন কুত্তা সম্পর্কে এক বাক্য জানে না, এই দুজন কিন্তু সমান।
কথা মনে হয় বুঝেন নাই। দুজন কিন্তু কি বলেন? সমান। যেমন উনি কুত্তা সম্পর্কে জানার কারণে কুত্তার কোনো উপকার হয় না ওনার। আহ, আমি কি বুঝাইতে পারতেছি? এলেম লাগবো না লাগবো না? হ্যাঁ, তাহলে গরুর গরুর রচনা এলেম না গরুর মালিককে চিনা এলেম? এবার গাছ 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 চিনা এলেম না গাছের মালিককে চিনা এলেম? এবার ইনি মাটি ধরে কইতে পারে, ইনি মাটি ধরে কইতে পারে এটার মধ্যে সত্তর ফিট ফাইলিং লাগবো, উনি মাটি ধরে কইতে পারে একশো বিশ ফিট ফাইলিং লাগবো। এটা আর যিনি জানে না, এই দুজনের মধ্যে বেশ কমটা কি? দুনিয়ার স্বার্থে কিছু পার্থক্য কর না, লেকিন মানুষ হওয়ার মধ্যে তো আর কোনো পার্থক্য নাই। বাস্তব না বাস্তব বলেন? এনাদের দুজনের আখিরাতের মধ্যে তো কোনো পার্থক্য নাই, আসেনি? হ্যাঁ, এবার বলুন তো দেখি কি লাগবে? ইলম। আবার বলেন কি লাগবে? আবার ফিরে যান তো জমিনে যোগ্যতা যোগ্যতা দিছে কয়টা? এবার দিলে যোগ্যতা দিছে কয়টা? এবার জমিনে যোগ্যতা, আগাছার যোগ্যতার জন্য কি কি লাগে? এবার ফসলের যোগ্যতার জন্য কি কি লাগে? এবার দিলে যোগ্যতা দিছে কয়টা? একটা হলো কি, আট হলো কি? নেকি। এবার নেকির জন্য কি কি লাগবে? মেহনত। এবার মেহনত হবে এক নম্বর কোন লাইনে? এলেমের লাইনে। আছে না জেনারেটর? মাশাআল্লাহ, কি করলো রে আল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে কি লাগবে বলেন? ইলম লাগবে। কি লাগবে? আবার বলেন কি লাগবে? ইলম ছাড়া মানুষটা কেমন? গরু যেমন। হ্যাঁ, ইলম ছাড়া মানুষটা কেমন? গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এলেম ছাড়া মানুষটা তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়।
গরু আর মানুষের মধ্যে পার্থক্য নাই,
কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আর গরুর দ্বারা পৃথিবীর অন্য কোনো মানুষের ক্ষতি হয় না, গরুর দ্বারা কোনোদিন ছাগলের ক্ষতি হয় না, গরুর দ্বারা কোনো জানোয়ারের ক্ষতি হয় না। এলেম ছাড়া যেই মানুষটা, এটা গরুর মতো না, এটা গরুর থেকে কোটি কোটি নিকৃষ্ট, এটার দ্বারা সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বাস্তব না বাস্তব? এবার বলুন তো, এলেম ছাড়া কিছু হবে? এবার এলেম শিখায় কোথায়? আবার বলেন, সবাই বলেন। তাহলে মাদ্রাসা ছাড়া, দেখেন এই খেয়াল করেন বাবা, তোমরা কথা কইও না, যা হয়েছে তা। এলেম ছাড়া মাদ্রাসা নাই, মাদ্রাসা ছাড়া এলেম নাই, এলেম ছাড়া ইমান নাই, ইমান ছাড়া ইসলাম নাই, ইসলাম ছাড়া এহসান নাই, এহসান ছাড়া তাকওয়া নাই, এলেম ছাড়া কিছু নাই। এবার মাদ্রাসা ছাড়া এলেম নাই বলেন। এবার বলুন তো দেখি, তাহলে মাদ্রাসা ছাড়া কিছু নাই। আমি কি ক্লিয়ার করতে পারছি? এই জন্য বাতিলের মোকাবেলার জন্য, বাতিলের মোকাবেলার জন্য ফিডা দিলে বাতিলের মোকাবেলা হয় না, অন্ধকারের মোকাবেলা ফিডা দিয়ে হয় না, চেরাগ জ্বালায়া দাও। এলেম ছাড়া বাকি সব অন্ধকার। বলেন, এলেম ছাড়া কি? এলেম ছাড়া সব অন্ধকার, এলেম ছাড়া সব কি? তাহলে এলেম হলো আলো, এলেম হলো আলো, জাহালত হলো অন্ধকার। তাহলে আলো জ্বালানো ছাড়া জাহালত দূর হবে না,
আলো জ্বালান ছাড়া জাহালাত দূর হবে না।
তাহলে মাদ্রাসা ছাড়া অন্ধকার দূর হবে না।